রাতের শুনশান রাস্তা ধরে হেঁটে বাড়ি ফিরছিলেন পুলিশ অফিসার মিস্টার কোশি। বাড়ির একদম কাছেই এসে পড়েছেন। সিগারেটটা নিভিয়ে সবে বাড়িতে ঢুকতে যাবেন, হঠাৎই চলে গেল কারেন্ট। আর তখনই চোখ গেল রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা গাড়িটার দিকে।
लाइट चली गई।
হঠাৎই গাড়িটার ভিতরের আলোটা জ্বলে উঠল। সন্দেহ হওয়াতে কোশি এগোলেন গাড়িটার দিকে। এগোতে এগোতেই লক্ষ্য করলেন এক মনুষ্য মূর্তি দাঁড়িয়ে রয়েছে গাড়িটার কাছে।
कौन है? कौन है रे तू? पुलिस। शक्ल दिखा।
এ যে এক বীভৎস মুখোশ পরা মূর্তি! হঠাৎই পেছন থেকে কে বলে উঠল। আবার জ্বলে উঠল সব লাইট। মিস্টার কোশির চিহ্ন মাত্র নেই, শুধু তার মোবাইলটা মাটিতে পড়ে গোঁ গোঁ করছে। দু হাজার কুড়ি সালে মুক্তি পেয়েছিল মালায়ালাম ভাষায় এই ক্রাইম থ্রিলার মুভিটা Anjaam Pathira, বাংলা ভাষায় যার মানে পঞ্চম মধ্যরাতটা। আর দু হাজার একুশ সালে এই ছবিটিরই প্লট নিয়ে তৈরি হয়েছিল মুখোশ নামের চলচ্চিত্রটি। ঘটনাস্থল কেরালার কোচি শহর। পরদিনই কাছের এক জিপসাম খাদানে কাজ করা দুই মজুরের চোখে পড়ল কোশির মৃতদেহটা। খবরটা পেয়েই অকুস্থলে এসে পড়ল বিরাট পুলিশ বাহিনী। একটা গাড়ি থেকে নামলেন প্রখ্যাত ক্রিমিনোলজিস্ট আনোয়ার হোসেন। মিস্টার কোশির সম্বন্ধে তাকে সমস্ত তথ্য দিতে শুরু করলেন তার বন্ধু কাম এসিপি অনিল মাধবন। ওদিকে ঘিরে রাখা মৃতদেহ থেকে এভিডেন্স সংগ্রহ করে ফরেন্সিক ডিপার্টমেন্ট জানালো পাওয়া যায়নি কোনো ফিঙ্গারপ্রিন্ট। শুধু তাই নয়, মৃত্যুর আগে বার করে নেওয়া হয়েছে তার চোখ দুটো। হাত পা বেঁধে হৃৎপিণ্ড বার করার ফলেই মৃত্যু হয়েছে মিস্টার কোশির। পুরো ইনভেস্টিগেশনের তত্ত্বাবধানে রইলেন ডিসিপি ক্যাথেরিন। আনোয়ার তাকে জানালেন এটা একটা প্ল্যান্ড মার্ডার, যা করা হয়েছে প্রতিশোধ নেওয়ার জন্য, অথবা খুনি একজন মানসিক রোগী। অটোপসি রিপোর্টে আরও জানা গেল মৃত কোশির রক্তে পাওয়া গেছে জলপিডাম নামের এক ঘুমের ওষুধের মারাত্মক উপস্থিতি। ক্রিমিনোলজিস্ট আনোয়ারের সন্দেহ এ কোনো সিরিয়াল কিলারেরই কাজ এবং তার একমাত্র টার্গেট হলো পুলিশ। ঠিক দুদিন পরেই ঘটল দু নম্বর খুনটা। রাতে পেট্রোলিংয়ের সময় ফোনে কথা বলতে বলতে হঠাৎই অফিসার মনোজ চলে গিয়েছিলেন শুনশান রাস্তায়, আর তারপর তার সঙ্গে ঘটল সেই একই দুর্ঘটনা। পরদিন সকালবেলায় পুলিশ স্টেশনের বাগানের মধ্যেই আবিষ্কার হলো মনোজের লাশটা, পাশে রাখা জাস্টিস অফ গডেসের মূর্তি, কিন্তু তার চোখ কালো কাপড়ে বাঁধা ছিল না। আনোয়ারের মতে তাহলে কোশির লাশের পাশেও নিশ্চয়ই এই মূর্তিটা ছিল।
পাঁচ নম্বর ফটোটা ল্যাপটপে বড় করে দেখতে গিয়েই পাওয়া গেল মূর্তিটার হদিশ। তার মানে এই মূর্তিটির মাধ্যমে খুনি সবাইকে একটা মেসেজ দিতে চাইছে। এরপর জানা গেল মনোজের শরীর থেকেও বার করে নেওয়া হয়েছিল তার দুটি চোখ আর হৃৎপিণ্ডটা। শুধু তাই নয়, দেখা গেল সব সিসিটিভির ফুটেজও হ্যাক করা হয়েছে। এখন প্রয়োজন এক এক্সপার্ট হ্যাকারের। আনোয়ার খুঁজে পেল তারই পুরনো এক পেশেন্ট হ্যাকার অ্যান্ড্রুকে, যে তখন নিশ্চিন্তে এটিএম এর সামনে বসে এটিএম এ টাকা তুলতে আসা গ্রাহকের পিন হ্যাকার করার চেষ্টা করছিল। তাকে তুলে নিয়ে আসা হলো পুলিশ স্টেশনে। সব দেখে সে জানালো এই ব্যক্তি একজন জিনিয়াস। সে শুধু বড় হ্যাকারই নয়, সিসিটিভি ফুটেজকে ডিলেট বা রিপ্লেস করার মতো জ্ঞানও আছে তার। অ্যান্ড্রুকে জোর করে রেখে দেওয়া হলো পুলিশ স্টেশনে। সেদিনই সব পুলিশ অফিসারদের নিয়ে মিটিংয়ে বসলেন ডিসিপি ক্যাথেরিন। ঠিক হলো আজ রাত্রে সমস্ত পুলিশ স্টেশনের অফিসাররা দু তিনজন মিলে টিম তৈরি করে টহল দেবেন শহরের শুনশান রাস্তায়। সেই মতো শুরু হলো পেট্রোলিং। ক্যাথেরিনের থেকে কিছুটা দূরত্ব রেখে স্কুটারে তাকে ফলো করা শুরু করলেন ড্রাইভার পলসন। হঠাৎই পাশ থেকে একটা গাড়ি এসে থামলো ক্যাথেরিনের গা ঘেঁষে, আর গাড়িতে বসে থাকা দুটো ছেলে নোংরা ইঙ্গিত করা শুরু করলো তাকে। ক্যাথেরিন তাদের দিকে রিভলভারটা তাক করতেই মুহূর্তেই গাড়ি নিয়ে ভেগে পড়ল তারা। এরপরই পিছন ফিরে পলসনকে খুঁজতে গিয়েই হতবাক ক্যাথেরিন। কোথায় পলসন? পড়ে রয়েছে শুধু পলসনের স্কুটারটা আর মোবাইলটা। সিসিটিভি ফুটেজটা চেক করতেই দেখা গেল উলফের মুখোশ পরা খুনিকে। পরদিনই এক বিশাল বড় পার্সেল এসে হাজির আনোয়ারের বাড়িতে। একটু দোনামনা করেই পার্সেলটা নিলেন তার স্ত্রী, আর পার্সেলটা খুলতেই বেরিয়ে পড়ল পলসনের লাশটা। ফরেনসিক ইনভেস্টিগেশনে এই প্রথম পাওয়া গেল ফিঙ্গারপ্রিন্ট, আর সেটা মিলে গেল ড্রাগ মাফিয়া সমীরের আঙুলের ছাপের সঙ্গে, যে বর্তমানে জামিনে ছাড়া পেয়েছে। সোশ্যাল মিডিয়া থেকে অ্যান্ড্রু উদ্ধার করলো সমীরের সঙ্গে তার গার্লফ্রেন্ড মারিয়ার ছবি আর ফোন নাম্বার, আর সেই সূত্র ধরে পুলিশ হানা দিল মারিয়ার ফ্ল্যাটে। তাকে জেরা করে পুলিশ জানতে পারল সমীরের কন্ট্যাক্ট নাম্বার, আর সেই সূত্রে তার লোকেশনও। কিন্তু সমীরের ডেরায় হানা দিয়ে দেখা গেল মৃত অবস্থায় সে পড়ে রয়েছে। তার একটাই মানে, পুলিশকে বিভ্রান্ত করার জন্যই খুনি পার্সেলের ওপর রেখেছিল সমীরের আঙ্গুলের ছাপটা। ওদিকে তখন অ্যান্ড্রুর কম্পিউটার হ্যাক করে স্ক্রিনে হঠাৎই ফুটে উঠল কৌশিকে টর্চার করার একের পর এক দৃশ্য। হঠাৎই ঘটল একটা মিরাকল। মূর্তিগুলোর সামনে চা বানানোর জন্য ইলেকট্রিক কেটল থেকে গরম জল ঢালতেই মূর্তিগুলোর কোমরের ঠিক নিচেই একটা নাম ফুটে উঠল, এস ডি।
গুগল সার্চ করে অ্যান্ড্রু জানালো, মূর্তিগুলো বানানোর সময় পিতলের সঙ্গে লেড কার্বনেট মেশানো হয়েছিল, যা তাপ লাগার ফলে রঙিন হয়ে ওঠায় নামটা ভেসে উঠেছে। শিল্পীর পুরো নাম সুধাকর দেবলোক, যার গ্রাম কোচি থেকে পাঁচ ঘন্টার রাস্তা। পুলিশ টিম পৌঁছলো তার বাড়ি। তার কাছ থেকে জানা গেল, বছর ছয়েক আগে এক ব্যক্তি এসে পাঁচখানা এই মূর্তি বানিয়ে নিয়ে গেছে। তার শর্তই ছিল কোনো নিশানা দেয়া চলবে না। তাই তিনি বুদ্ধি করে লেড কার্বনেট পিতলের সঙ্গে মিশিয়ে নিজের নাম লিখেছিলেন। লোকটাকে দেখলে আইডেন্টিফাই করতে পারবেন কিনা জিজ্ঞাসা করাতে চোখের ওপর থেকে সানগ্লাসটা সরিয়ে শিল্পী বললেন, লোকটা যাবার সময় তাকে অন্ধ করে দিয়ে গেছে। পুলিশ অফিসার শরৎচন্দ্র খুন হলেন নিজের কোয়ার্টারের মধ্যেই। খুনির চার নম্বর টার্গেট। ইতিমধ্যেই অ্যান্ড্রু একটা অ্যাপ বানিয়েছিল, যার সাহায্যে কারুর ফোন মাটিতে পড়ে গেলেই নোটিফিকেশান আসবে তার কাছে। সেই মতো শরৎচন্দ্রের ফোনটা পড়ে যেতেই অ্যালার্ম শুনে দ্রুত পুলিশ ফোর্স পৌঁছলো সেই লোকেশানে, কিন্তু ধরা পড়ল না কেউই। তার লাশটা পাওয়া গেল মেট্রো রেলের কামরায়। ক্যাথেরিনকে এই কেস থেকে সরিয়ে তার জায়গায় আনা হলো অফিসার প্রকাশকে। এরপর ঘটল এক অভাবনীয় ঘটনা। জানা গেল মাথায় গুলি করে আত্মহত্যা করেছে সাইমন নামের এক কুখ্যাত অপরাধী আর তার সঙ্গী। আর তাদের লাশের কাছেই পাওয়া গেছে জাস্টিস অফ গডেসের মূর্তির সঙ্গে একটা সুইসাইডাল নোটও, যাতে লেখা, যে খেলাটা আমি শুরু করেছিলাম সেটা আমিই শেষ করলাম। হাঁফ ছেড়ে বাঁচল গোটা পুলিশ মহল। খুনি তাহলে নিজেই আত্মহত্যা করেছে। তবে আনোয়ারের সন্দেহটা গেল না। আর এই সন্দেহটাই সত্যি হলো যেদিন শিল্পী সুধাকর তাকে ফোন করে ডেকে এনে জানালেন সেই লোকটা আবার এসে একটা মূর্তি নিয়ে গেছে। তবে এবার তার মেয়ে আড়াল থেকে লুকিয়ে তাকে দেখে তার ছবি এঁকে রেখেছে। ছবিটা দেখেই চমকে উঠলেন আনোয়ার। এই যে বিখ্যাত সাইকোলজিস্ট ডক্টর বেঞ্জামিন লুইস। তিনি তৎক্ষণাৎ সন্ধান করে পৌঁছলেন বেঞ্জামিনের গ্রামে। আর সেখানেই এক পুরনো পড়শির কাছে জানতে পারলেন বেঞ্জামিনের অতীতের সব কাহিনী। মাহারা বেঞ্জামিন আর তার বোন রেবেকাকে তাদের বাবাই পরম যত্নে বড় করে তুলছিলেন। হঠাৎই তার বোন কিশোরী রেবেকা অন্তঃসত্ত্বা হয়ে পড়ে এবং জানা যায় তার এই অবস্থার জন্য দায়ী গ্রামেরই চার্চের ফাদার বেনেট ফ্র্যাঙ্কো। সঙ্গে সঙ্গে তাদের বাবা ছুটে গিয়েছিলেন থানায় ফাদারের বিরুদ্ধে নালিশ জানাতে। সেই সময় সেই থানার ইনচার্জ ছিলেন আনোয়ারির বন্ধু এই মাধবন। মাধবন কেস তো নেননি, উল্টে ফাঁসিয়ে দিয়েছিলেন বেঞ্জামিনের বাবাকেই। রেবেকাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল দিল্লির কোনো এক কনভেন্ট স্কুলে। বেঞ্জামিনের বাবা আত্মহত্যা করেছিলেন, আর রাগে দুঃখে বেঞ্জামিন প্রতিজ্ঞা করেছিল একদিন এই অবিচারের শোধ তুলবে সে। তারপর কেটে গেছে বহু বছর। মেধাবী বেঞ্জামিন স্কুল শেষ করে হায়ার স্টাডি করতে চলে গিয়েছিল আমেরিকা। এখন সে ফিরে এসেছে দেশে। আনোয়ার সঙ্গে সঙ্গে ফোন করে মাধবনকে সবকিছু জানিয়ে বললেন, এই এতগুলো পুলিশ খুনের জন্য তুমিই দায়ী। মাধবন বললেন, চলো এক জায়গায় দেখা করে ব্যাপারটা নিয়ে কথা বলি। মাধবন আগেই নির্দিষ্ট জায়গায় পৌঁছে অপেক্ষা করতে লাগলেন আনোয়ারের জন্য। কিন্তু খানিক পর আনোয়ার এসে দেখলেন মাধবনের গাড়িটা শুধু পড়ে রয়েছে, তার চিহ্ন মাত্র নেই। হঠাৎই দেখলেন আকাশে উঠছে একটা ড্রোন। তাদের ক্যামেরা থেকেই পাওয়া গেল একটা ভ্যানের ফুটেজ। তৎক্ষণাৎ আনোয়ার ছবিটা অ্যান্ড্রুকে পাঠিয়ে জেনে নিলেন গাড়ির লোকেশন, যা কিনা জঙ্গলের মধ্যে একটা পিগ ফার্ম। পুলিশ ফোর্স পৌঁছলো সেখানে, গ্রেপ্তার হলো বেঞ্জামিন, মুক্তি পেল মাধবনও। কয়েকদিন জেলে থাকার পর কোর্টে নিয়ে যাবার পথে মাধবনের নির্দেশে এক জায়গায় বেঞ্জামিনকে ভ্যান থেকে নামিয়ে পিছন থেকে তাকে গুলি করে মারল কেরালা পুলিশ। আর ঠিক সেই মুহূর্তেই এক সুন্দরী তরুণী এসে বেল বাজালো মাধবনের দরজায়। আনোয়ারও আসছিলেন মাধবনের বাড়ি। লিফট থেকে বেরোতেই তিনি দেখলেন একটি মেয়েকে মাধবনের ফ্ল্যাট থেকে বেরিয়ে লিফটে ঢুকে যেতে। মাধবনের ফ্ল্যাটের দরজাটা ঠেলতেই খুলে গেল। আনোয়ার দেখলেন ভিতরের ঘরে মৃত অবস্থায় মাটিতে পড়ে মাধবন। তবে কি ওই মেয়েটাই ছিল বেঞ্জামিনের বোন রেবেকা?